Morning KS family, আমি কবিতা আবার একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে তোমাদের আমার মন্দির দর্শন করলাম। আমার ঘরে ঠাকুর ঘরটা দেখো তো, একদম পুজো টুজো করে স্নান টান করে পুজো করে একদম রেডি হয়ে গেছে। আমিও রেডি হব, এখন বেরোবো বললে সেই জন্যে তাই তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিলাম। রান্নাটাও মোটামুটি আজকে বেশি কিছু করিনি, ভাতে ভাতে ভাত আর করেছি, আর কিছু করিনি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দিয়াকে উঠে পড়তে বসিয়ে দিয়েছি, সবাই উঠে পড়েছে। এবার যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে দিয়ার এক্সাম আছে, সেই জন্য সকালবেলায় দিয়াকে দিতে যাব। একেবারে দেখো রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই যে এখন বেরোচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই একদম রেডি হয়ে নিয়েছে। দিয়ারও জামা কাপড় পরে একদম রেডি, আমিও রেডি। ব্যাস এবার চলো রাস্তায় যেতে যেতে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। টাকার ব্যাগটা খুঁজে পাচ্ছিলাম না, সেই হন্তদন্ত হয়ে খুঁজছি টাকার ব্যাগ কোথায় গেলে। এই দেখো খুঁজে পেয়ে গেছি, এবার বেরোবো। অটোতে উঠে বসে পড়লাম। অটো করে ডানলপ যাব, ডানলপ থেকে মেট্রো করে তারপর পার্ক সার্কাসে চলে যাব ওখানে। বাইরে কি রোদ, বাইরে বাপরে বাপ, অটোতে একদম রোদের একদম ঝলসানি দিচ্ছে। ঠিক আছে যাও উঠে চলো, ভালোই লাগছে। তারপর এই দেখো দেখতে পাচ্ছ দিয়ার ক্লাসের সামনে আমরা চলে এসেছি। দিয়ার স্কুলের সামনে পৌঁছে গেছি। তা দেখলাম অনেকটা টাইম আছে। দিয়া বললো মা চলো একটু চা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে ঢুকবো, সবাই আসুক তারপরে ঢুকবো। সেই জন্য আমরা চায়ের অর্ডার দিলাম, তিনজন চা খেলাম। চাটা খেয়ে দিয়া একটু আমার দাঁড়িয়ে একটু গল্প করলাম। গল্প করতে করতে মোটামুটি টাইম হয়ে এসেছে। ক্লাসে ঢুকিয়ে দিলাম, ওর পরীক্ষা শুরু হবে 10টা থেকে। এবার বেরিয়ে পড়লাম, যাই এদিক ওদিক একটু চা খেলাম, তার মাঝখানে খেয়ে এদিক দেখি কোথায় যাই, গিয়ে বসি। চলো আজকে স্যারও এসেছে সাথে, চলো এদিকে একটু ঘোরাঘুরি করি। আবার 3 ঘন্টার পরীক্ষা, তারপরে দিয়াকে নিয়ে বাড়ি যাব। এখন যাই দেখি কোথায় যাওয়া যায়, একটু যাই, একটু ঘুরি টুরি খাওয়া দাওয়া করি। চলো এখন রাস্তা দিয়ে হাঁটছি, অটো থেকে নেমে এখন চলে আসলাম এসপ্ল্যানেডে। কোথায় যাচ্ছি এখন আমরা? শ্রীলেদারে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, চলো এখন শ্রীলেদারে যাই, টাইমটা তো কাটাতে হবে, তাই একটু ঘোরাঘুরি করি। শ্রীলেদারে যাচ্ছি এখন। আর কি বলবো, বাইরে খুব রোদ, কিন্তু রাস্তা প্রচণ্ড ফাঁকা একদম। এরকম ফাঁকা কোনোদিন আমি ফার্স্ট পাইনি, আজকেই ফার্স্ট টাইম এত সুন্দর মানে রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি, কোনো রাস্তায় কোনো গাড়ি ঘোড়া খুবই কম। চলো যাই তাহলে শ্রীলেদারে যাই, দেখি আবার কি নেবে স্যার। আগের দিন তো আমার জুতো কিনে দিয়েছিল, আজকে আবার কি করে দেখি শ্রীলেদারে গিয়ে। আজকে অন্যদিন স্যার আমাকে কিনে দেয় সব কিছু জিনিস, আজকে আমি বলেছি আজকে আমার দিন, আজকে আমি তোমাকে সব কিছু জিনিস কিনে দেবো। চলো দেখি স্যারের জন্য আমি আজকে কি কিনে দিতে পারি। এখন তোমাদের দেখাচ্ছি সকালবেলায়, তখন তো সব সময় ব্যস্ত থাকে ধর্মতলা, একদম চারিদিকে দোকান, বাসা, হাঁটা যায় না। এখন সকালবেলা হাঁটছি, সকালবেলা দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি একবার, কি সুন্দর লাগে ধর্মতলা। এখন কিছু বসেনি, দোকানগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বসছে, কি যে ভালো লাগছে। চলো আজকে সকালটা দেখাচ্ছি, সবসময় তো তোমরা ব্যস্তময় দেখো ধর্মতলায়, আজকে সকালবেলা দেখাচ্ছি সকালবেলা মানে কিরকম মানে পরিবেশটা থাকে। সবে ব্যাগের দোকানের সব লোকরা এরা ব্যাগ নিয়ে বসেছে, এখন সব দোকান খুলছে এখানে।
হ্যাঁ, এটা ভালো লাগছে। হ্যাঁ, এটাও ঠিক আছে। ঠিক আছে, ওকে।
একদম ফাঁকা আছে, কোনো অসুবিধা নেই, পছন্দ করে নিতে পারবে, নাহলে অন্য সময় এত ভিড় থাকে। একদম ফাঁকা আছে, কোনো ব্যাপার না। ওগুলো দেখতে ভালো আছে তো, ওটা ভালো লাগছে। আমি এখন বসে আছি, স্যার জুতো পছন্দ করছে, দেখি পছন্দ করুক, তারপর আমি এখন বসি, তারপরে দেখে কোনটা বলে দেবো। এক ফাইনালটা আমি পছন্দ করে দেবো, আগে স্যার পছন্দ করুক। যা একটু বসে আছি এখন, কি যে ভালো লাগছে বাইরে রোদ, আর এখানে এসে একটু বসলাম, আরাম লাগছে, তাই একটু বসে পড়লাম। স্যারকে বললাম যাও তুমি কি পছন্দ করো, আমি একটু বসে থাকি। নিয়েছো?
একদম ঠিক আছে।
ঠিক আছে তো একদম?
একদম।
দেখে নাও, আর যদি পছন্দ হয় তাহলে নিতে, মানে আর দু একটা নিয়ে নাও তাহলে।
না, দেখলাম তো এতক্ষণ ধরে।
ঠিক আছে তো একদম ঠিক আছে।
একদম ঠিক আছে, এই হয়ে যাবে।
একটু হেঁটে দেখে নাও তাহলে ঠিক আছে কিনা। না ভালো লাগছে, না না ভালো লাগছে, ঠিক আছে, এটাই নিয়ে নাও তাহলে একদম।
ঠিক আছে।
ঘোরাঘুরি করার পরে খুব খিদে পেয়ে গেছে, তাই স্যারকে বললাম চলো আগে খাওয়া দাওয়া করব, তারপরে দিয়াকে আনতে যাব। দেখো দিয়ারও এক্সাম শেষ হয়ে গেছে। দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, দিয়া ক্লাস থেকে বেরিয়ে পড়ছে। দেখো এক্ষুনি চলে আসবে আমার কাছে, আমি দাঁড়িয়ে আছি, ও আমাকে দেখতে পায়নি, ওদের ছুটি হয়ে গেছে। ও আমি চলো আস্তে আস্তে ধীরে ধীরে ওর গেটের সামনে যাই, নালে আবার খুঁজবে এদিক ওদিক করে। তাই গেটের সামনে আমি একটু এগিয়ে গেলাম, আর ও দেখলাম বেরিয়ে পড়লো। তখন এক্সাম দিয়ে এসে দিয়ার খুব খিদে পেয়ে গেছে, এবার ও একটু খাওয়া দাওয়া করে নিল, আমাদের তো খাওয়া মোটামুটি হয়েই গেছে।
গুড ইভিনিং ফ্রেন্ড, সন্ধ্যের সময় এসে বসলাম, চাটা খেয়ে সারাদিন এই রোদের মধ্যে ঘোরাঘুরি করেছিলাম, শরীরটা একটু টায়ার্ড হয়ে গেছিলাম, তাই তোমাদেরকে আর না দেখিয়ে পারলাম না কি কি কিনলাম, একটু দেখিয়ে দিই এক ঝলক। প্রথমেই দেখেছো আমার সামনেই রাখা আছে একটা সুন্দর একটা ফুলের, মানে কি বলবো এরকম শোপিস টাইপের, এটা ওই সেন্টার টেবিলে রেখে দেবো বলে এই একটা জাস্ট কিনেছি, পছন্দ হলো, খুব ভালো লাগলো, এই একটা নিয়েছি।
আর তখন তোমাদের দেখালাম না জুতোর দোকানে, একবার দেখিয়ে দিই স্যারের জন্য কি জুতো কিনে দিলাম। এটা আমি স্যারকে গিফট করেছি। এই যে স্যার এই দুটো জুতো, এই যে এইটা নিয়েছে সিলেদার থেকে, এটা এটা পছন্দ করলো স্যার, নিজেই পছন্দ করলো, নিজে নিয়েছে, শুধু টাকাটা আমি দিয়েছি আজকে। আর দুটো মোজা কিনে দিয়েছি স্যারকে, এই যে মোজা, দাঁড়াও, এই দেখো দুটো মোজা দিয়েছি স্যারকে। আর সেই জন্যে স্যার আমার জন্য, স্যার আবার আমাকে কি কিনে দিয়েছে দেখো। আমি নেবো না নেবো না, স্যার বললো নাও। এই দেখো দাঁড়াও, এই একটা ব্যাগ নিয়েছি, এই দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই দেখ একটা ইয়েলো কালারের একটা ব্যাগ নিলাম, ব্যাগটা খুব পছন্দ হলো তাই নিয়ে নিলাম। এই একটা ব্যাগ সব রাখলাম। এই যে গায়ে মাখার একটা ছোবড়া নিয়েছি, জামা কাপড়গুলো এই আলমারিতে দেবো বলে দুটো ন্যাপথলিনের প্যাকেট নিয়েছি। আর এই দেখো, আর এটা হচ্ছে কি দেখো, এটা এই দাঁড়াও প্লাস্টিকটা খুলি, এটা হচ্ছে কুল, দেখেছো এটা? এই দেখো কুল, কুলের আচার বানাবো সেই জন্যে কুল নিয়ে এসেছি, কালকে আচার বানাবো বলে কুল নিয়ে এসেছি। এই হলো আজকের ঘোরাঘুরির আর কেনাকাটি। এবার চলো রাত্রেবেলা রান্নাবাড়ি বাকি আছে কিন্তু এখনো, যেহেতু সকালবেলা কিছু করে যেতে পারিনি, এখন রান্নাবাড়ি করবো, সেই জন্য আগে তার আগে তোমাদেরকে এগুলো সব দেখিয়ে দিলাম।